গুড মর্নিং বন্ধুরা, আজকে শুক্রবার, আর শুক্রবার সকালবেলায় আমি আগের দিনকে রাত্রেবেলায় অনেকটা মটর ভিজিয়ে দিয়েছিলাম। বেশ কিছুদিন ধরে মটরটা আনা ছিল, তো ভিজিয়ে দেওয়ার পরে একটু সকালবেলায় ঘুগনি বানিয়ে নিলাম যাতে জলখাবারে খাওয়া হয়। আর দেখো আকাশটা, এতদিন আকাশটা কেমন যেন বেশ পেঁজা তুলোর মতন মেঘগুলো থাকতো, আর এই যে মুষলধারে কদিন যে নিম্নচাপটা হলো, বৃষ্টি হলো, এখন মনে হচ্ছে আকাশটা কেমন যেন ঘোলাটে হয়ে গেছে, সাদাতে নীলেতে যেন মিশে গেছে, মনে হচ্ছে কেউ যেন তুলিতে রং করার সময় বেশি জল পড়ে গেছে আকাশের মধ্যে। তো আবার যখন মা আসবে তখন আবার আকাশটা কিন্তু বেশ সুন্দর হয়ে যাবে। এখন একটু কেমন যেন ঘোলাটে ঘোলাটে লাগছে। আজকে সঞ্জয় কাতলা মাছ নিয়ে এসছে, আর পিসগুলো এরকম টাইপের করেছে। তো আমি ভেবেছিলাম মাছ ভাজা আর ওই মাছের যে তেল ঝোলটা করি কালো জিরে ফোড়ন দিয়ে সেইটাই বানাবো, কিন্তু এইরকম ধরনের পিস তো, তাই প্ল্যানটা একটু চেঞ্জ করলাম। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আলুটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে ওটা মাখবো ভালো করে। আর এদিকে মাছটা একটু অন্যরকম করে করব বলে একদম আমার নিজেরই এটা রেসিপি। পোস্ত দিয়েছি, আদা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি, বেটে ওই মাছটা আর কি বানালাম। তো দেখা যাক, একদম নিজস্ব একটা স্টাইলে এটা করেছি। এখানে তেজপাতা দেওয়া যেত কিন্তু আর দিলাম না, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো সব কিছু দিয়ে মাছটা এইভাবে করলাম। আর ছেলের জন্য মাছটা ভাজাই রেখে দিলাম, আর আরেক পিস মাছও ভাজা রাখলাম, যে আমি আর সঞ্জয় ডাল দিয়ে খাবো হাফ হাফ করে। এত বড় মাছ গোটা খেতে পারি না এখন আর, আগে এরকম সাইজের মাছই দু পিস করেও খেয়ে নিতাম। তো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, আর এপিট ওপিট করে ভালো করে মশলাটা মাছের মধ্যে ঢুকতে দেবো। তো দেখো বেশ সুস্বাদু হয়েছে, আর যেমন স্বাদ চেয়েছিলাম ঠিক তেমনি স্বাদ হয়েছে।
একটা তেজপাতা দিলেও হতো, দিলাম না, থাক। এখানে মাছ ভাজা আছে, এখানে আলু ভাতে আছে, ভাতটাও হয়ে গেছে, একবেলার ভাত করেছি।
আর রাত্রিবেলায় করেছিলাম ওই যে ঘুগনি বানিয়েছিলাম অনেকটা, সকালে তো অল্প করে মুড়ি দিয়ে খাওয়া হয়েছে, আর লুচি বানিয়েছিলাম। তো ঘুগনি আর লুচি এই আমাদের ছিল রাত্রের বেলার ডিনার।
গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজকে হচ্ছে শনিবার, আমিও ভালো আছি, একটু হাঁপাচ্ছি কারণ এই মাত্র জল ভরলাম, ঘরের কলে জল আসেনি, হাউস কানেকশানে জল আসেনি, রাস্তার কলে পাইপ লাগিয়ে জল ভরলাম।
আর ওগুলো দেখতে পাচ্ছ, ওগুলো দেখতেই পাবে। আমার বাড়িতে আমি যতই গুছিয়ে রাখি না কেন, তারপরে আবার এমনি হয়ে যাবে। ছেলে গেছে টিউশন, 9:15 থেকে পড়া ছিল। তো ও যেখানে পড়তে যায়, এই শনিবার দিনকে ছুটির সময় ওর বাবা ওর জন্য একটু দাঁড়িয়ে তারপরে আসে। তো এখনও সেই জন্য দুজনেরই পাত্তা নেই। আর সঞ্জয় এখনও পর্যন্ত আমাকে কোনো ফোনও করেনি, কারণ আজকে মানে কোনো জিনিস আনার কথা আর কি বলিও নি, সেই কারণে। আজকে পেঁপের তরকারি করব। তো ছোলা ভিজাতে ভুলে গেছি যথারীতি, আমি ওটা ভুলেই যাই। তো ওই মুগের ডাল আর নারকেল দিয়েই করব। আর একটু ডাল আগে বসিয়ে দিই, মুগের ডাল এই যে জলটার জন্য, কারণ একদিন সকালবেলায় জল দিচ্ছে আর পরের দিন আবার দেখছি জল দিচ্ছে না। কলে আওয়াজ শুরু হয়েছিল, কিন্তু তারপরে দেখলাম জলের কোনো সাড়া শব্দ নেই, তাই বাইরের কল থেকে একটু ভরে নিলাম। কিন্তু কি যে বিচ্ছিরি, দেখো এই জল নিয়ে কোনো কাজ হবে, তাই বেশি ভরিনি। এইগুলো ভরে রাখলাম, সঞ্জয় এলে বলবো বাথরুমে ঢেলে দিতে। ওই সারাদিন আর কি বাথরুমে হাত পা ধোয়া এ দেওয়া, ওতে আর কি কাজ হবে, ফেলা ঝোলাতে আর কি কাজ হবে। আর এইগুলো কালকে ওই ফিটকিরি দিয়ে রেখেছিলাম বলে পরিষ্কার হয়ে গেছে, তাই রেখে দিয়েছি। আমি আর ছেলে স্নান করব। খুব গরম লাগছে। আর এই ঘরের ফ্যানের হাওয়াটা কেন যে ভোল্টেজ কি কম না এই ফ্যানটাই আসতে চলছে বুঝতে পারছি না। খুব একটা হাওয়া গায়ে লাগছে না, সকাল থেকে ঘাম শুকোচ্ছে না, ঘর দুয়ার মোছা টোছা সব হয়ে গেছে, ছেলে বেরিয়ে গেছে, তারপরে বাসি কাজকর্ম সমস্ত সেরে নিয়েছি। এই জানলাটা আমি কিনেছিলাম যখন আর কি আমার শ্বশুর শাশুড়ির আর কি আলাদা হওয়ার মানে ওই বাড়িতে যাওয়ার আর কি প্ল্যান হয়, তখন থেকে আমি অল্প অল্প করে জিনিস কিনতে থাকি। তো তখন থেকে আমি আলাদা একটা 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 করে জিনিস কিনতাম, মানে কিনতে থেকেছি। তো এইটাও তখনই কিনে রেখেছিলাম, খুব ভালো ছিল জানলাটা। ইদানিং দেখছি ভালো করে ময়দা পর্যন্ত পড়ছে না, ময়দার ডাস্টটা কত মানে ইয়ে হয়, সরু মানে পাতলা হয়, তাতেও দেখছি পড়ছে না। তো কালকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে না মেজেছি। তো দেখি আজকে একটু পুরোনো যে ময়দাটা আছে সেই ময়দাটাতে একটু কেমন পোকা পোকা পড়ে গেছে, কিন্তু ময়দাটা ভালো আছে। ওই কালো কালো পোকাগুলো যদি ল্যাদ ল্যাদে পোকাগুলো হতো তাহলে নিতাম না, ফেলে দিতাম, কিন্তু কালোগুলো হয়েছে, সুঁড়ুই যেগুলো চালে হয় অনেক সময় ওইগুলো তো ছেঁকে নেওয়া যাবে, ময়দাটার গন্ধও হয়নি। তো ছাঁকতে গেলে প্রচণ্ড টাইম লাগছে, হাত নাড়াতে পারছি না, এতক্ষণ ধরে চালতে হচ্ছে। তো যদি হয় তো ভালো, না হলে কালকে তো রবিবার, কালকে ইয়ে করে নেবো, আর একটা চালনা কিনবো। নাহলে আটা টাটা অত চালতে হয় না, খুব মিহি আটাটা আনে তো, পেশাই আটা, চাকি পেশাই, কিন্তু খুব ভালো সাদা মিহি আটাটা, তো ওটা চালতে হয় না, অল্প স্বল্প আর কি ভুসি বেরোবে, সেটা থাকাই ভালো। নোংরা টোংরা থাকলে তখন চালি। দেখছো চুল আঁচড়েছি, আর চুলটা ওইখানে টেবিলের মধ্যে একটা ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম যাতে উড়ে না যায়, ভুলেই গেছি। সারা বছর চুল ওঠে না, এই বর্ষাকালে একদম সারা বছরের সমস্ত মেকআপ হয়ে যায়। এই প্লাস্টিকটা একদম আমার কিচ্ছু ছিল না, আর এই এক মাসে দেখো কতটা মোটা হয়ে গেল, মনে হচ্ছে এসেছে না মূর্তি। আকেলে আকেলে
হ্যাঁ, বাবা গেল বাজার করতে।
ও হরে গলাটা বসে গেছে গো।
একসাথে পারবে?
হ্যাঁ আমি আমার এক হাত জিন্দাবাদ।
গুড। দাঁড়াও, ওয়েট।
চলো বাজার থেকে, কে জানে আমার এই শীতের এইখানটা কেমন যে চুল করছে। কালকে না আজকেই তো শ্যাম্পু দেবো, শনিবার, কালকে বলছি। ইস ঘাম তো লেগেই গেছে, মিলে রাখ মিলে রাখ দড়িতে। ও বাবা ঘাম মুছে নিল। 12টা 11 মিনিট 56 সেকেন্ড।
30 সেকেন্ড।
তিনজন তিন রকম ব্রেকফাস্ট হলো। ও খাচ্ছে ম্যাগি, ওর উপর নাকি নুডলস খেতে ইচ্ছে হয়েছে, তাই ওকে নুডলস করে দিলাম।
হ্যাঁ, ভারী পড়ে গেছে বুঝতে।
আমি খেলাম একটা লুচি ছিল, ঘুগনি দিয়ে খেলাম। আর সঞ্জয় খেলো ঘুগনি আর মুড়ি। কালকের সকালের ঘুগনি আজকে সকাল পর্যন্ত চললো। কত আমরা সাশ্রয় করি। আর এই আধ ঘন্টা ধরে ম্যাগিটা নিয়ে বসে আছে, আর সেটা একদম ঠান্ডা জল, মানে নুডলস ঠান্ডা জল করে খাওয়া হচ্ছে।
ভারী এলাম 12টা
ও বাবা, সঞ্জয় মোচা নিয়ে এসছে। আজকে পেঁপে করবো, পেঁপে, তার জন্য মুগের ডাল বসিয়েছি। আচ্ছা লেবুগুলোকে না ঠিক করে রাখতে হবে। লেবু আজকে ডাল দিয়ে এই কাটা লেবুটা খেয়ে নেবো, নাহলে নষ্ট হয়ে যাবে। আচ্ছা ইস, ক্যাপসিকামের কি ছিঁড়ি হয়েছে, ক্যাপসিকামটা মনে হয় আর নেওয়া যাবে না গো,
ফেলে দাও।
শুকিয়ে গেছে একদম, সেই বুড়ো মানুষের মতো দেখতে লাগছে। যাজ্ঞা, তাও তো এইভাবে সবজি রাখাতে একটু সবজিগুলো থাকছে। আর কি এমা এদিকে জল গড়িয়ে এলো কেন? তোমার নিচের ইয়ে দিয়ে ওইখানে আছে পটল, ভেন্ডি, কন্দুরি, আর অর্ধেক
হয়তো পাইপটা নিয়ে যাওয়ার সময়।
মামা মামা হবে না।
বাঁধাকপি। বাবা, ওগুলোতে ফিটকিরি দিয়েছো নাকি জলগুলোতে?
হ্যাঁ, সব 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 সব।
ঠিক আছে, গামলাতে তো আমি দিয়েইছিলাম। চলো ডালটা আগে কিছুটা তুলে রেখে দেবো, অল্প ওই যে আধা সেদ্ধ হয়েছে, পেঁপেতে দেবো, তাই আধা সেদ্ধ তুলে রেখে দেবো, বাকিটা আবার ডাল, একটু মুসুরির ডাল আছে তো তাও এটার সঙ্গে এটা মিলিয়ে দেবো।
একটু মুড়ি মাখছি, নিজেই খাবো, আর কেউ খাবার নেই সঙ্গী। এখানে তেলের মধ্যে একটু গোটা জিরে, দিয়েছি, বাদাম ভেজেছি, তারপরে একটু পোস্ত দিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর মুড়িটাও ভেজে নিয়েছি, তার সাথে একটু চানাচুর দিয়েছি। তো অনেক দিন পর এরকমভাবে একটু মুড়ি খেতে ইচ্ছে হলো। Good evening, good evening. এখন বাজছে 7টা বেজে গেছে। তো এই যে এরকম করে যে মুড়িটা মাখলাম, এটা বহুদিন আগে, মানে যখন বিয়ের পর পর আমি বিয়ের পর পরের কথাই বলছি আর কি। আমি, আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই তিনজন বাড়িতে থাকতাম, আর সবাই বাইরে চলে যেত যে যার কাজে। তো ওই সন্ধেবেলায় আমাদের তিনজনের মুড়ি, মানে আমরা তিনজনই মুড়ি খেতাম। আর আমাদের মুড়ি খাওয়ার এক এক দিন এক এক রকম বতর ছিল, বতর। তো মানে তখন এমন ছিল, এখন তো আমি খাই না এইসব মুড়ি টুড়ি খাওয়া তো আমি ছেড়েই দিয়েছি, কিন্তু তখন ছিল যে সন্ধেবেলায় একটু মুড়ি মাখা খেতেই হবে, অন্য কোনো খাবার মানে খেলে ঠিক আছে, যদি অন্য কোনো খাবার না পাই তো মুড়ি খেতেই হবে, এরকম একটা অভ্যাস ছিল। চায়ের প্রতি আমার কোনোদিনই সেরকম নেশা নেই, তাই চা খাওয়ার তেমন আমার কোনোদিনই হ্যাবিট ছিল না খুব একটা। সকালে খেতাম, কিন্তু বিকেল দিকে চা না পেলেও চলবে, কিন্তু এই মুড়ি গরম আছে, বাহ। তো সেই আর কি, তখন কোনোদিন আমার শ্বশুর গিয়ে চপ নিয়ে আসতো তিনটে, কোনো দিন একটু আলু ভাজা হতো, কোনো দিন একটু আলু চচ্চড়ি হতো, কোনো কোনো দিন আবার শাশুড়ি মা এইভাবে মুড়ি মাখতো। তো সেই মুড়ি মাখার কথাটা আজকে মনে পড়ে গেল, আর ভাবলাম যে এইভাবে খাই, নিজের জন্য করতে কিছু ইচ্ছে করে না, ধুর নিজে আর কি বতর করে খাবো, ওই রেডিমেড যা থাকে সেরকম খেয়ে নিই, চানাচুর দিয়ে দিয়ে খেতে ইচ্ছা করলে ওইভাবেই আর কি খেয়ে নিই। তা আজকে ভাবলাম যে একটু করি, আর সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। সঞ্জয় এবারে যে চানাচুরগুলো এনেছে ভালো নয়, মিয়া মিয়া, আর আমি তো এখন মুড়ি খাওয়া ছেড়ে দিয়েছি সকালের দিকে, সঞ্জয়ই খায়। একটু চা বানাবো, দুধটা বসিয়ে দিলাম তোমাদের সঙ্গে কথা বলছি বলে। ছেলেকে মিল্কশেক বানিয়ে দিয়ে দিয়েছি, আজকে ওকে দিয়ে বানানো করালাম। ওকে দিয়ে মানে আমি সমস্ত রেডি করে একবার ঘুরিয়েছি, তারপরে আমার মনে হলো যে না, ওকে দিয়ে একবার করাই মিক্সিটা, ওকে দিয়েও চালাই। যদি কোনো দিন আমি হয়তো করতে না পারলাম তাহলে ওকে বলে দিলে ও নিজে অন্তত করে খেতে পারবে, তো সে কারণে ওকে দিয়ে করালাম। তো করলো, যাই হোক। মানে অনেক হয় না ফার্স্ট টাইম মিক্সি অন করতেই একটা যে মিক্সি ভর করে কেঁপে ওটা ছেড়ে দেয় অনেকে, হ্যাঁ, বা আমি তো করেছিলাম। আমি তো প্রথম দিন মিক্সি চালাতে গিয়ে যেই ভর করেছে আমি তাড়াতাড়ি করে সুইচ অফ করে দিয়েছি, তো এরকম হয়েছিল। কিন্তু ও দেখলাম যে না, ছেলে তো একটু বেশি সাহসী, সাহসটা একটু বেশি আর কি। ও দেখলাম ঠিকঠাকই চালালো মিক্সিটা। তো চলো, দুধটা গরম হয়ে গেছে, আর এই ভিডিওটা এডিট করব। দেখি আজকে আমি খুবই দুঃখিত, খুব দুঃখিত, একটা এমন ঘটনা ঘটে গেছে যে সঞ্জয়ের জন্মদিনের দিন আমি ওই পনির পাসিন্দাটা বানিয়েছিলাম আর রেসিপিটা পুরোটাই শেয়ার করেছিলাম, মানে তুলেছিলাম, ভিডিও করেছিলাম, দিয়ে ওটা বলেছিলাম যে আলাদা করে আমি ওটা মানে ভিডিওটা নিয়ে আসবো। আজকে ভাবলাম যে ইয়ে করি, ভিডিওটা এডিট করি বলে খুঁজতে গিয়ে দেখছি ডিলিট হয়ে গেছে। মানে আমি ওদিকে ব্লগেও দিইনি রেসিপিটা, এতটুকুনও আমি শেয়ার করিনি, ভাবলাম আলাদা করেই শেয়ার করব। আর ওই মেমোরি ফাঁকা করতে গিয়ে সব কখন ডিলিট করে দিয়েছি মনের ভুলে। তো যাই হোক, আবার যদি পনির পাসিন্দা বানাই তখন ওই রেসিপিটা তোমাদেরকে শেয়ার করব। এবার ওইটা আছে বলে আমি আলাদা করে তো কোনো রান্নার ভিডিওও বানাইনি। এবার কালকে আমি কি ভিডিও দেবো সেটাই ভাবছি। তো দেখা যাক, কালকে যদি সেরকম কোনো রান্না করতে পারি রবিবারে, তাহলে সেইটাই তুলে সেইটাই ছেড়ে দেবো। তো চলো, এই মুড়ি আর চা এই এখন খাবো। রাত্রের তো রান্না বান্না সবই হয়ে আছে, মানে পেঁপের তরকারি, এই ডাল, রাত্রে বিশেষ কিছু আর চাই না, ওগুলো গরম করব। আর তারপরে খুব ঘেমে যাচ্ছি, প্রচণ্ড গরম লাগছে। এক হাতে দুধ নামানো যায় না, সেই জন্য দুধটা নামিয়ে নিলাম। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, রান্নাঘরে বেশিক্ষণ থাকতে পারবো না। তরকারিটা বসিয়ে দিয়ে চাটা করে নিলে হতো, চাটা বানিয়ে নিই, তারপরে তরকারিটা গরম করব।
তো ব্যাস চলো এইগুলো গরম করে নিলেই আজকের মতন আমার ছুটি। আবার সেই আবার খাবার সময় আসতা রান্নাঘরে আসবো, ভালো লাগে না দুবেলা রান্নাঘরে থাকতে, বেশিক্ষণ ভালো লাগে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো।